Down the leg should be a wide.
দর্শক, ব্রেকিং নিউজ, ধোনির আকুল আবেদনে অবশেষে মন গড়ল bcb বস পাপনের, আর তাই মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আর মাত্র একটি ম্যাচ আছে চেন্নাই ও বিরাট কোহলির দল বেঙ্গালুরুর। এই ম্যাচটি যেই দল জিততে পারে তারাই সরাসরি প্লে অফে উঠে যাবে, আর তাই ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ। প্লে অফে উঠতে চেন্নাই সুপার কিংসের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই। আর বাকি আছে একটি ম্যাচ। এই বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচটি হবে বাঁচা মরার লড়াই। আর তাই তো এই ম্যাচটি জিততে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চেন্নাই টিম ম্যানেজমেন্ট এবং মহেন্দ্র সিং ধোনির আকুল আবেদনে অবশেষে মন গড়ল bcb বস পাপনের। আর তাই চেন্নাইয়ের আকুল আবেদনে মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে পাঠালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো দর্শক, শেষমেশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে পাঠালোই। এই বিষয়টিকে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।